নওগাঁর ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহারে পর্যটন সুবিধা বৃদ্ধিতে নির্মিত হচ্ছে লেকসহ দৃষ্টিনন্দন সড়ক। জেলা প্রশাসনের পক্ষ থেকে সড়ক বিভাগকে জমি হস্তান্তরের মধ্য দিয়ে শুরু হয়েছে এই প্রকল্পের শুভযাত্রা। ইউনেস্কো স্বীকৃত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ প্রত্নতাত্ত্বিক স্থাপনা নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার। প্রায় ১৫০০ বছর আগে নির্মিত এই সোমপুর মহাবিহার ছিল এক সময় প্রাচীন বিশ্ববিদ্যালয়। চর্যাপদ, ইতিহাস আর সংস্কৃতির এই তীর্থভূমি দেখতে প্রতিদিন ভিড় জমায় দেশ বিদেশের শত শত পর্যটক। তবে দীর্ঘদিন ধরে পাহাড়পুরে প্রবেশের প্রধান সড়কটি ছিল সরু ও আঁকাবাঁকা। যাতায়াতের দুর্ভোগে পড়তে হতো পর্যটক ও স্থানীয়দের। এই সমস্যা নিরসনে গৃহীত হয়েছে আধুনিক মানের নতুন প্রকল্প, যেখানে থাকছে লেক, বসার জায়গা ও দৃষ্টিনন্দন সড়ক। সোমবার অধিগ্রহণকৃত জমি জেলা প্রশাসনের পক্ষ থেকে সড়ক বিভাগকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। এর মধ্য দিয়ে প্রকল্পের কার্যক্রমের শুভ সূচনা হলো। নতুন এই সড়কটি ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক অবকাঠামোর এক অনন্য মেলবন্ধন ঘটাবে, যা দেশের পর্যটন মানচিত্রে পাহাড়পুর বৌদ্ধ বিহারকে আরও বিশ্বব্যাপী পরিচিতি এনে দেবে।